Hello viewers, study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা অনেকেই জানেন যে বন্ধন লোনের ব্যাপারে, তো সেই ব্যাংকে অর্থাৎ বন্ধন ব্যাংকে কিন্তু ভর্তি চলছে। এখানে কিন্তু কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না এবং এক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফিও কিন্তু নেই। যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন করেছো তারা এক্ষেত্রে আবেদন করতে পারবেন। ফ্রেশার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই আবেদনটি করতে পারবেন। তো এখানে ভ্যাকেন্সি কত রয়েছে এবং এর যে আবেদন এটা কীভাবে আপনি করবেন সম্পূর্ণ ডিটেলস আলোচনা করবো। তার আগে আপনি যদি চ্যানেলে প্রথমে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে দেখতেই পাচ্ছেন বন্ধন ব্যাংক recruitment দু হাজার চব্বিশ, এখানে সাত হাজার প্লাস ভ্যাকেন্সি কিন্তু এক্ষেত্রে রয়েছে। এটাকে আপনাকে অনলাইনে আবেদনটি করতে হবে, অ্যাপ্লাই অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে বলেছে Bandhan Bank invited application from interested candidate for Bandhan Bank recruitment দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশে যে রিক্রুটমেন্টটা হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেট ইন্টারেস্ট রয়েছে তারা এটাকে আবেদন করবেন। Application are to be submitted online at the official website of recruitment. Bandhan ব্যাংকের যে অফিসিয়াল রিক্রুটমেন্ট ওয়েবসাইট আছে সেখানে কিন্তু গিয়ে আপনাকে আবেদনটি করতে হবে। Interested candidates can read the complete information and can online apply for various post. অর্থাৎ যারা এই ক্ষেত্রে ইন্টারেস্টেড রয়েছে তারা অবশ্যই যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করবো সেগুলো ভালো করে বিবেচনা করবে এবং এক্ষেত্রে কিন্তু বিভিন্ন পোস্ট রয়েছে আবেদন করার জন্য। Post and vacancy, total number of post রয়েছে এখানে সাত হাজার প্লাস কিন্তু এখানে টোটাল পোস্ট এখানে রয়েছে। নেম অফ the post, কোন কোন পোস্ট এখানে রয়েছে দেখে নেবো। এক নম্বর হয়েছে এখানে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ, দুই নম্বর হচ্ছে sales manager, cluster head, executive assistant, loan officer, branch banking officer, business development executive, office assistant, office boy, collection executive. এছাড়াও রয়েছে door banking officer, bank clerk, data analyst, field executive, business manager এবং রয়েছে ফোন ব্যাংকিং অফিসার। তো এক্ষেত্রে এজ লিমিট রয়েছে candidate should be between eighteen to forty years as of the last date of application, অর্থাৎ যারা আঠারো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত রয়েছে তারা কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং বন্ধন ব্যাংকের তরফ থেকে যে এডুকেশন কোয়ালিফিকেশন চেয়েছে সেটা হচ্ছে candidate should be passed as per notification and specified post, অর্থাৎ স্পেসিফাইড যে সমস্ত পোস্ট রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাকে এক্ষেত্রে কোয়ালিফিকেশন লাগবে। সেক্ষেত্রে কোন কোন কোয়ালিফিকেশন লাগতে হবে সেটা হচ্ছে মিনিমাম মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন করে থাকতে হবে যে কোনো রেকগনাইজড বোর্ড বা ইউনিভার্সিটি থেকে, সেন্ট্রাল বা রাজ্য সরকারের কোনো ইউনিভার্সিটি থেকে। এক্ষেত্রে আপনাদের স্যালারি রয়েছে এখানে বাইশ হাজার পাঁচশো টাকা থেকে চৌত্রিশ হাজার চারশো টাকা পর্যন্ত প্রতি মাসে। তারপরে এখানে দেখে নেবো এখানে সিলেকশন প্রসেস। আমি প্রথমেই বলেছি এক্ষেত্রে কোনো ধরনের লিখিত পরীক্ষা কিন্তু হবে না এবং কোনো ধরনের এখানে অ্যাপ্লিকেশন ফি কিন্তু লাগবে না। প্রথমেই হবে আপনাদের ক্ষেত্রে এখানে ইন্টারভিউ এবং ডকুমেন্টেশন, অর্থাৎ আপনাকে প্রথমে অনলাইনে আবেদনটি করার পর প্রথমে শর্ট লিস্ট বার করা হবে এবং যে ক্ষেত্রে যারা কোয়ালিফাই করবে শর্ট লিস্টে তাদের এখানে ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ের পরে ক্ষেত্রে ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফি জেনারেল ওবিসি এর ক্ষেত্রে এখানে নীল রয়েছে এবং এসসি এসটি এক্ষেত্রে নীল লাগবে, অর্থাৎ কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফি কিন্তু এখানে দিতে হবে না। নেক্সট হচ্ছে how to apply, আপনি আবেদনটি কীভাবে করবেন। Eligible candidate may apply online at the official website on or before the last date and fill out the application form. যে সমস্ত ক্যান্ডিডেট এলিজিবল রয়েছে তারা বন্ধন ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে লাস্ট ডেট কিংবা তার আগে কিন্তু আপনি আবেদনটি করবেন এবং তার সঙ্গে সমস্ত গাইডলাইন মেনে ফর্ম ফিল আপ করার এর যে একটা প্রিন্ট আউট সেটা কিন্তু আপনি এখান থেকে বার করে নেবেন। এটা কিন্তু সম্পূর্ণ একটি অনলাইন প্রসেস, এক্ষেত্রে কোনো রকম হার্ড কপি কিন্তু আপনাকে সেন্ড করতে হবে না। তো এর যে অনলাইন যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু শুরু হয়ে গেছে ডিসেম্বরের ছাব্বিশ তারিখে কিন্তু এটা শুরু হয়ে গেছে এবং last date for submission of the online application form eight February দু হাজার চব্বিশ, অর্থাৎ আপনি যে অনলাইন আবেদনটি করছেন তার অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট হচ্ছে ফেব্রুয়ারির আট তারিখে দু হাজার চব্বিশে। এবং অনলাইন অ্যাপ্লিকেশান করার পর আপনাদের ক্ষেত্রে শর্ট লিস্ট করা হবে এবং শর্ট লিস্টে যারা কোয়ালিফাই করবে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে ইন্টারভিউ হবে, তখন এখানে ইন্টারভিউ ডেটটা কিন্তু এখানে প্রকাশ করা হবে। তো এই হলো সম্পূর্ণ নোটিফিকেশানটি এবং আপনাদের সমস্ত রকমের বিষয়টি এখানে তুলে ধরা হলো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং এই ধরনের সরকারি বা বেসরকারি চাকরির খবরাখবর দ্রুত পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশানটি যায়। এছাড়াও আমার টেলিগ্রাম চ্যানেলে সরাসরি যুক্ত হতে পারেন। ধন্যবাদ।